আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে এমন একটি দোয়া আপনাদের সামনে পেশ করব, যেটি হলো আমরা সকলেই ঋণে জর্জরিত। এই ঋণ থেকে মুক্তি লাভের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিক্ষা দিয়েছেন দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। রাবি হচ্ছে আদি রাদির বর্ণনা করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এই দোয়াটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাঁটতে বসতে চলতে আমরা এই দোয়াটা সবসময় পড়ব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। ইনশাআল্লাহ আপনার ঋণ থাকবে না, আপনার আল্লাহ রাব্বুল আলামিন তিনি উত্তম হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। সুবহানাল্লাহ। ইয়াকিনের সাথে পড়েন এই আমলটি। আমিও আমার বাস্তব জীবনে অনেক সময় অনেক সমস্যায় আমি পড়েছি, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক ঋণ মুক্ত আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ পাক বিপদ দূর করে দিয়েছেন, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আল্লাহ রসুলের সুন্নাহ আমলগুলো আমরা করি, আমরা শুধু প্রেশানি হই, আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহর কাছে আমরা চাই। তিনি দাতা, তিনি দিতে পারেন। ইন্নাল্লাহু রাযাকুল কুওয়াতি, তিনি হচ্ছেন সমস্ত রিজিকের মালিক। দুনিয়ার মানুষ ফকির, একবার দুইবার চাবেন, যাবেন, বিরক্ত হবে, কতবার তোরে দিয়েছি। আর আল্লাহ পাক বলেন, বান্দা তুমি আমার কাছে চাও। মালিকের কাছে বান্দা যদি না চায়, মালিক রাগান্বিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমার কাছে চাও, ইস্তাজিব লাকুম, আমাকে দোয়া করো, আমার কাছে দোয়া করো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে রিজিক চাও, আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও। আমি বিপদ থেকে মুক্তি দানকারী, আমি রিজিক দানকারী। এজন্য মালিকের কাছে আমরা হাত পাতি, মালিকের কাছে আমরা চাই, মালিকের কাছে ঋণ থেকে মুক্তি চাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে উত্তম থেকে উত্তম ব্যবস্থা করে দেবেন। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট। তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা তার কল্পনায় ছিল না। আল্লাহকে আমরা ভয় করি, আল্লাহর কাছে দোয়া করি। এমন এমন ঘটনা ওয়াকিয়া আছে, খাবার নাই দাবার নাই, সাহাবীরা কি খাবে, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছেন, হঠাৎ কোথা থেকে খাবার নিয়ে এসে দিয়ে গিয়েছে। টাকা নাই, একটা প্রতিবেশী হঠাৎ করে আত্মীয় ফোন করে বলল, তোমার জন্য আমার এই উপহারটা আছে। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার কুদরতিভাবে আল্লাহ তাআলা এরকম ব্যবস্থা আল্লাহ করে দেন। কিভাবে দিবেন তিনিই জানেন। ইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ হচ্ছেন শোনেন জানেন। আমি মনে মনে কি বলি, কি সমস্যা, কেউ না জানলেও কাউকে না বললেও আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। এজন্য আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, তিনি হচ্ছে রব, যে চাওয়ার আগেই যিনি সবকিছু আমাদের হাতের নাগালে আমাদের সামনে এনে দেন। আমি আগামীকালকে কি খাবো, কি করব না করব কেউ জানে না, কেউ বন্দোবস্ত করে না, কিন্তু আল্লাহ পাক আমার রিজিক লিখে দিয়েছেন, রিজিক লিখে রেখেছেন যে আগামীকাল এই বান্দা এইখানে এই সময় এই খাবার খাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর কাছে আমরা দোয়া করি, তিনি অবশ্যই আমাদের কথা শুনবেন, আমাদের ডাকে আল্লাহ পাক সাড়া দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যারা জর্জরিত আর আমরা ঋণের ভিতরে যেন না যাই, আমরা হারামের ভিতরে যেন আমরা না যাই, আল্লাহর কাছে আমরা তওবা করব খালেজভাবে, কোনোদিন আমরা সুদ ঘুষের ভিতরে আমরা যাব না। আল্লাহ পাকের রহমত আমরা পাবো না যদি সুদের ভিতরে যাই, ঘুষের ভিতরে যাই, আল্লাহর রহমত থেকে আমরা নৈরাশ হয়ে যাব, আল্লাহর সাহায্য পাবো না। আল্লাহ পাক বোঝার আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্তই। আল্লাহ পাক আপনাদেরকে, আমাকে সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, বিপদ মুক্ত রাখুন, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।